Mistry Kitchen and Vlog পক্ষ থেকে সবাইকে নমস্কার। আজ আমি রান্না করব মেটে আলু দিয়ে জাপানি পুঁটি। মাছগুলো কেটে নেব। মাছ কাটা হয়ে গেছে, ধুয়েও নিয়ে এসেছি। উনুনটা ধরিয়ে নিলাম। কড়াই গরম হয়ে গেছে, কড়াইতে সরিষার তেল দেব। মাছের মধ্যে লবণ এবং হলুদ মিশিয়ে নিলাম। তেল গরম হয়ে গেছে, মাছগুলো লাল লাল করে ভেজে নেব। মাছ ভাজা হতে থাকুক, আমি মেটে আলুটা কেটে নেব। মাছ ভাজা হয়ে গেছে, নামিয়ে নেব। বাকি মাছগুলো ভেজে নেব। মশলাগুলো বেটে নেব। প্রথমে জিরা বাটবো, আদা রসুন বেটে নেব,
এখন না, এখন না, ওখানে এখন ধরতে হবে না।
শুকনো লঙ্কা, সব মাছ ভাজা হয়ে গেছে, নামিয়ে নিলাম। এবার গোটা গরম মশলাটাও বেটে নেব। মাছ ভাজার যে তেল ছিল তার মধ্যে দিয়ে দিলাম জিরা ফোড়ন এবং কুচিয়ে রাখা পেঁয়াজ। পেঁয়াজটা লাল লাল করে ভেজে নিয়ে দিয়ে দিলাম আদা রসুন বাটা, জিরা বাটা এবং দিয়ে দিলাম শুকনো লঙ্কা বাটা। পরিমাণ মতো লবণ দিলাম এবং হলুদ গুঁড়ো দিলাম। দিয়ে সব কিছু একসঙ্গে কষিয়ে নেব। অল্প একটু জল দিলাম, দিয়ে আবারও একটু কষিয়ে নিলাম। দিয়ে দিলাম কুচিয়ে রাখা টমেটো। দেখুন মশলাটা কষানো হয়ে গেছে, মশলার গা থেকে তেল ছেড়ে দিয়েছে। এ দিয়ে দেবো কেটে রাখা মেটে আলু। ভালো করে কষিয়ে নিলাম মশলার সঙ্গে মেটে আলু। কষানো হয়ে গেছে, দিয়ে দিলাম জল। কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে রাখবো। সিদ্ধ হয়ে গেছে মেটে আলু, দিয়ে দেবো ভেজে রাখা মাছ। মাছ দেওয়ার পরে পাঁচ মিনিট ফুটিয়ে নেব। তরকারি প্রায় হয়ে এসেছে, দিয়ে দিলাম ধনেপাতা কুচি, বেটে রাখা গরম মশলা দিয়ে দিলাম। মেটে আলু দিয়ে জাপানি পুটি রান্না হয়ে গেছে, নামিয়ে নেব। কেমন হয়েছে মাকে টেস্ট করতে বলবো। আর রান্নাটা কেমন হয়েছে আপনারা কমেন্টে জানাবেন।
মেটে আলু দিয়ে জাপানি পুটি খুব সুন্দর হয়েছে।